আসসালামু আলাইকুম আজকে আমার পাশে যিনি বসে আছেন তিনি বাবা জাতির শ্রেষ্ঠ সন্তান যিনি শহীদ বিন মুক্তিযোদ্ধা বীরাম আলী ওনার বাবা মহান স্বাধীনতা যুদ্ধে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে ওনার বাবা নিহত হন আমাদের সরাই উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের তালিকায় ওনার বাবার নাম আছে তো আজকে আমি ওনাকে আপনাদের সামনে আনার একটাই কারণ ওনার বাবা দেশের জন্য যুদ্ধ করেছে দেশের জন্য জীবন দিয়েছে কিন্তু ওনার দুঃখ ওনার কষ্ট আর দূর হচ্ছে না এখানে একটা কথা বলে রাখি উনার বাবা যখন শহীদ হন যুদ্ধে তখন উনি মায়ের গর্বে তিন মাস নাকি তিন মাস ওনার বাবা লাস্টা পর্যন্ত স্বজনরা পাননি দেশ স্বাধীন হওয়ার পর উনি যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় এর কয়েক মাস পরেই ওনার মা মারা যান নাকি আপনার মা তো ছোটবেলায় মারা গেছে দিনের পরে পরে বাবাকে দেখতে পারেন বাবা এখানে যখন শহীদদের তালিকা করা হয় বাংলাদেশ সরকার যখন যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন তাদের তালিকা করা হয় যখন বাতা সিস্টেম চালু করা হয় ওনার যে স্বজন ওনার বাবার যে স্বজন তারা ওনার সাথে প্রতারণা করে ওনাকে আড়াল রেখে ওনাকে দূরে রেখে সেই বাতার টাকা বছরের পর বছর উঠাইয়া স্বজনরা বাগবাটরা করে নাকি এটা তো উনি বাবা নাই মাও নাই এটা অবহেলিত অবস্থায় দিন যাপন করছে লেখাপড়াও শিখায় নাই পরবর্তীতে তারা মনে করছে যে এটা ঘাড়ে ভুজা তখন এটা গরিব একটা ছেলে দেখিয়ে বিয়ে দিচ্ছে না কি আপনার স্বামী কি করতো রিক্সা চালাইতো পরবর্তীতে সংসার যখন চলে না তখন তিনি অন্যের বাড়িতে কাজ করে সংসারে স্বামীর সাথে হাল ধরে অথচ তার বাবা দেশের জন্য জীবন দিছে তো সুখের কথা হচ্ছে অনেক দৌড়াদুরির পর গত তিন চার বছর যাবত উনি ওনার বাবার বাতার টাকাটা পায় পাইতেছে এবং আমাদের যে উপজেলা প্রশাসন প্রতি বছর যখন শহীদ মুক্তিযোদ্ধাদের স্বজনদের যখন সংবর্ধনা দেয় আজকাল তিন বছর যাব আপনাকে নিতেছে এর আগে তো আপনাকে ডাকে নাই এবং উনি যে শহীদের সন্তান ওনার বাবা যে দেশের জন্য যুদ্ধ করেছে এই পরিচিতে অনেকে দিতে চায় না নাকি আচ্ছা আমরা তো আপনার সবকিছু জানলাম সবাইকে জানালাম আপনি তো আপনার বাবা আপনার যখন করবে তখন তো বাবা মারা গেছে আমার তিন মাসে ভাইটাতে আমার বাপ মারা গেছে স্বজনরা আপনার বাবা লাশ দেখতে পারেন না কিছুই তো আপনি জন্ম নেওয়ার পর বয়স কত দিন পর আপনার মা মারা গেছে তিন বছর দুই আড়াই বছর ভালো করেন না করেন না বু দুধ দেই আমি খাইতে পারছি না আচ্ছা তো আপনি বাবা যে বাথা আপনার যে স্বজন যারা আছে

সাবালক তাকতে দরি না বালক তাকতে দরি আমি ওই ভাঙা বাইত নি গারে বাইত মুনির মিয়া কুটা কুটাফারা মুনির মিয়ার বাইত পঞ্জুতি কর্ম করে আইছে এই তেতানো দি ঘুমাইছে ভিন্দনা কাপুর বৈছেনা বর্তে আপনি কি সময় আপনি কি সময় বুঝেন না যে

আৰ বাটিজনীয়ে বিয়া দিয়া দিছে নে আৰু আপোনাৰ টেহিলে বাগাৰ কৰিছে কুৰবানী দিলে টেহে ফাই কুৰবানী দিছে দিয়া চাম্দাৰ টেহা তাৰ আমাৰ দিছে

বাবার বাতার টাকাটা পাওয়ার জন্য আপনি বিয়ে পরে মানে আপনার ছেলে সন্তান হওয়ার পরে বাতার টাকা পাওয়ার জন্য বহু বছর তো দৌড়াদৌড়ি করছেন অনেকের বাসায় আপনি কাজ করে দিয়েছেন এটা কি একটু বলে এই আমি সবাই রে কইসি বলে আমি যখন গরিব মানুষ জানি না কুস্তা কই যদি আমার বাপের বাতার টাকাটা পাই বাইর করে দিত আর আমার রাতও দিত তো আমি পড়লাম মাসের বেতনটা যা আসেন তা দিলাম সবাই কইছে আশা দিয়া দে না দাওয়া লইছে বসে গিয়া দাওয়া লইছে কাপড় দইছে গোর মুছাইছে তালবাড়ি দইছে কইছে কইরা দিবে কেওয়ার আর কইরা দিছেন অবশেষে আমি আপনার বাবার ভাতা টাকা আপনাকে পাওয়াই দিব কে কাজ করাইছে হ্যাঁ করাইছে মাসের পর মাস হ্যাঁ মাসের পর মাস কিন্তু কইরা দিছেন না না কইরা দিছেন না হারা কইছে এইটা ওই নাইই না এইটা নাই মনে মন কাগজপত্র নাই এইটা নাই এইটা নাই বললেন না যে

মেয়ে ডানে বিয়া দিসি এক গ্যারামের মাইজে গুরীর দিকে ওই যা মেধা রিক্সা চালা যে বালা যে কাম পরে কামে কইরা হা আর কি করম আর কোন করেন আমি অহনো যাব তো একজনের বাসাত আট পাশ লারি কেরা আমার সংসার অহনও কাজ করি বেতনটা যে ফাই দেখো স্বামী না আমার স্বামী মারা গেছে ছয় বছর গ্যা সাত বছরে এখন তো যে আজকে মার্চ জি ছাবিশে মার্চে প্রশাসনে সংবর্ধনা পুরস্কার দিচ্ছে তাহলে সম্মান দিতেছে দিতেছে এটা তো আপনার স্বামী দেখে দিতে পারে না আমার স্বামীও দেখছেন না আমার মাও আপনার স্বামী তো একটা আশা ছিল যে আমার শ্বশুর এই শহীদ বীর মুক্তিযোদ্ধা এই যে আজকে প্রশাসন আপনাকে সম্মান দিতেছে এটা তো না আমার স্বামী দিকে গেছে না আমার স্বামী দিকে গেছে আমার দুই বার চলে আমার এক শাশুড়ি গরো কর্ম করে হাই এর দূর আমি স্বামী আপনার বাবা এই দেশ স্বাধীন করছে আপনার বাবা এই দেশের জন্য জীবন দিছে আপনার মানুষের বাড়িতে কাজ করে

মুক্তিযোদ্ধার সন্তান এই বাবা মানে সে কাজ করে কষ্ট করে চলছেন কেউ আপনার পাশে দাঁড়াইছে না কেউ পাশে দাঁড়াইছে না সবাই চেয়ারম্যান মেম্বার বা নেতা কেউ আপনার পাশে কেউ দাঁড়াইছে আমার লেগে কেউ আসেন না শুধু আমার এক আল্লাহ আসেন না আল্লাহ আসেন দিকে আমি এখন যদি আরেক ধরনের করে করবো আমি আর কি তা আমি আর কোন করার আমার রং আমি মনেইলে বুক পাঠে মুখ পাঠে না কার কাছে গুবো রমত না আমি আল্লাহর কাছে গুছি আল্লাহ তোমার দরবার আমি শুভ তোমার দরবার শুভ যদি আমি সত্যি আলে শহীদ মুক্তিযোদ্ধার মায়া হয়ে থেকে একদিন একদিন আমার ফটা ফুল আমি মরবার আগে মানে দেখা হ্যাঁ আমি এর ধরে কুইসি কারণে একদিন আমার সামগ্রিক সুমন আরেকটা সামগ্রিক আসিন রুবেল কইরা তার লগাই আমি দর্শন কইরা কোনো মতে আসবে সাত বছরের ভিতরে আমি এটা গুদুর মিলাই আছি অন গুদুর জাগা আছে একটা গরু তাই আমি দলে জাগা নেই সরকারে যদি আমার একটু সমর্থন করে সরকার তো আপনার আমার একটা কিছু বিভিন্ন সময় এই বাংলাদেশ সরকার বীর মুক্তিযোদ্ধা যারা যারা মুক্ত মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা তাদের পরিবারকে গড় বাড়ি করে দিছি বিল্ডিং করে দিছি আপনার পান নাই না আমি কিছুই পাইনি

ঈদের পোশাক কিনছেন না পোস্তা কিনছেন আমরা শুনছিলাম যে শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাম আলীর একমাত্র সন্তান আজকে কষ্ট লাগে ওনার বাবা এই দেশের জন্য যুদ্ধ করেছেন সরাসরি যুদ্ধ করতে গিয়ে উনি নিহত হন ওনার লাশটুকু পর্যন্ত কেউ পায় নাই আজকে ওনার সন্তান অন্য বাড়িতে কাজ করে খেতে হয় কত কষ্ট তো শাল উপজেলা প্রশাসনকে ধন্যবাদ দেরিটি হলো আজকে তিন চার বছর যাবৎ ওনাকে খুশ করে নাকি খুশ করে ওনাকে যতটুকু সম্মান দেওয়ার দেয় আজকে ছাব্বিশে মার্চ ওনার কথা আমাদের মনে পড়ছে আমরা ওনাকে খবর দিয়ে আনছি এখানে সম্মানিত করার জন্য আমার উপরালু অফিসে আনলাম আমার চেয়ারে ওনাকে বসাইলাম আমি গর্ববোধ করতেছি যে শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানের পাশে আমি বসে আছি আমার খুব ভালো লাগতেছে এই প্যাকেটটা দো আজকে আমরা ওনাকে একটা ছোট্ট উপহার দেব এই হিসাবে এটা ঈদের পোশাক এটা কোনো দানের টাকা না কোনো জাকাতের টাকা না কারো কাছ থেকে নেওয়া না এটা আমাদের পরিশ্রমের টাকায় ইনকাম ইনকামের টাকায় আপনি একজন শহীদ বি মুক্তিযোদ্ধার সন্তান আপনাকে আমরা একটা পুরস্কার দিলাম একটা ঈদের পোশাক আমাদের সাতজনায় আমরা শীতে আমরা কিন্তু দেখেন আমরা পছন্দ নি আপনি ঈদের দিন এটা পড়বেন আর মেয়ে তো বিয়ে কত দিন কাঞ্জন না আমরা না এটা আমাদের পুবের নিজস্ব ফান্ড থেকে দেওয়া আমরা ফেসবুক থেকে যে ইনকাম করি ইনকাম থেকে দেওয়া কারো কাছ থেকে আমরা দানের টাকা নেই না কোনো জাকাতের টাকা না দেশি আপনার কে সম্মানিত করার জন্য সম্মান দেওয়ার জন্য আপনার বাবা এই দেশ স্বাধীন করছে আপনার পছন্দ হয়েছে আপনার পছন্দ হয়েছে

আপনার মেয়েকে অন্তত পক্ষে একটা পোশাক দেওয়া উচিত উচিত না দিছেন এই প্যাকেটটা দাও এটা আপনার মেয়ের জন্য এখানে একটা তিরি পিস আছে সেই তিরি পিসটা আপনার মেয়েকে আপনি দিবেন এটা আপনার থেকে দিবেন কারণ আপনি যদি মেয়েকে এটা দেন নতুন বিয়ে দিছেন আপনি ওখানে সম্মানিত হবেন আপনার সম্মানিত হলে আমরা খুশি আমার ওরকম সাধ্য নাই আমার এরকম তবে আপনার নিয়ে একটা চিন্তা আছে আমার যদি তৌফিক থাকতো আপনার পুরা পরিবারকে আমি ঈদের পোশাকও কিনে দিতাম বাজার ঘর করে দিতাম আমি আমার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুযায়ী আপনাকে আমি খবর দেয় না আমি মনে করছি যে আপনাকে আমি একটু সম্মানিত করি আমি খুশি তো আমি বলছি আলহামদুলিল্লাহ আল্লাহ মালিক তুমি আমার যদি না দিস

উপজেলার মধ্যে উপজেলায় ফুল দিয়ে করছে না পুরস্কার দিছে না উপজেলা প্রশাসন কে এতদিন মানে উল্টা পাল্টা বুঝাইছে এরা উপজেলা প্রশাসনের যিনি নির্বাহী কর্মকর্তা আছেন উনিজন বুঝতে পারছে আসলে আপনি বিরামালির একমাত্র সন্তান আর অন্যরা যারা আপনার বাবার ভাষা নিয়ে খাইছে তারা আসলে কিছু না তখন ওনারা আপনাকে সম্মানিত করছে তো আপনার জন্য আমরা কিছু করুন আপনি আমাদের জন্য দোয়া করেন আলহামদুলিল্লাহ আল্লাহ যদি তোমরা জান্নাতের বাগান দেখছো বছর রায়ের জন্য আলো তোমার আমার যত কেন য ক্লাস উল্ল মা পাঁচ বছর ক্লাসুল এর রায়ের জন্য তোমরা নাতিপুর জন্য তোমরা জিফুল জন্য জন্নাথের মানে আসলে উনি আনন্দে সুখে পানি আসতেছে তো দুঃখের বিষয় আজকে ওনার বাবা দেশ স্বাধীন করছে ওনার ছেলে রিক্সা চালায় ওনার স্বামীও রিক্সা চালক ছিল মারা গেছে উনি এখনো অন্যর বাড়িতে কাজ করতে হয় আমরা কোন সমাজে বাস করি কোন দেশে বাস করি ওনাকে একটু মাথা গোজার ঠাঁই এইটুকু পর্যন্ত সরকার দেয়নি তবে সরকার অনেক বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধাকে মাথা গোজার ঠাঁই দিয়েছে আসলে আমাদের সরাইলে যারা এইসবের নেতৃত্বে ছিল যারা দেওয়ার কথা এই যে শুনলেন আমি এখানে নাম নাই বললাম এইসব নেতাদের বাড়িতে উনি মাসের মাস বছরের পর বছর

বয়তে মনির মেয়ের বইতে শুদ্ধা কইছে ফুতাইতে শুদ্ধা কইছে কেউ কথা মুনির মেয়ের শুনছে না না শোনার পরে আমরা নাম না বলি উনিও মারা গেসালা বেহস্তে শুধ করুক কিন্তু এছাড়া আরো তো এলাকার চেয়ারম্যান হয়েছে মেম্বার হয়েছে স্বাধীনতার পরে কত চেয়ারম্যান মেম্বার হয়েছে কিন্তু শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরামালীর একমাত্র সন্তান এই সন্তানের মাথা গুজার ঠাই আর তারা করার কোনো উদ্যোগ নেই নেই যদি নিত তাহলে সরকার অবশ্যই করে দিত আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন ওনার বাবা শহীদ বীর মুক্তিযোদ্ধায় দেশে দেশে স্বাধীন করতে গিয়ে মারা গেছে আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে আমরা যেন ওনাকে প্রতি বছরই কীভাবে সম্মানিত করতে পারি করতে পারি উপজেলা প্রশাসনও করতেছে তো ওনার জন্য আমরা কিছু করার একটা চিন্তা আমরা করতেছি আল্লাহ যদি আমাদেরকে তফিক দেয় তাহলে ওনার জন্য কিছু একটা করবো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম